আমার আল্লাহর তো কোনো পুলিশ নেই। আল্লাহর কোনো পুলিশ না থাকার কারণে বিগত পনেরোটি বছর শেখ হাসিনার এই স্বৈরাচারী শাসন আমলে আল্লাহর বিরুদ্ধে কথা বলা মনে হয় জায়েজ ছিল। আর শেখ হাসিনার বিরুদ্ধে উনি যে কথা বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে, তার পিতার বিরুদ্ধে, আওয়ামী লীগের কোন নেতার বিরুদ্ধে কথা বলা মনে হয় না জায়েজ ছিল, যেহেতু তাদের পুলিশ ছিল। কথাটা আমার অত্যন্ত চমৎকার লেগেছে তার উদাহরণটা। যেহেতু তাদের পুলিশ ছিল, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। তাদের বিরুদ্ধে কথা বলা গেলে, কথা বলতে গেলেই হামলা এবং মামলা দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর পুলিশ, আল্লাহর পুলিশ যে ছিল সেটা আল্লাহ কিন্তু প্রমাণ করে দিয়েছেন। কি বলেন আপনারা? এমন প্রমাণ করে দিয়েছেন, এই অহংকারী মহিলা বাংলাদেশে তার কোনো জায়গা হয় নাই, বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, অহংকারের যে আরশ মাটির সাথে ভেঙে চুরমার হয়ে গিয়েছে, তার নিযুক্ত তিনশো জন এমপি, তার নিযুক্ত সকল মন্ত্রী, সকল নেতা, এমনকি ইউনিয়ন পর্যায়ের নেতাদেরকে ঠিকই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হলো অহংকারের পতন। এটা শেখ হাসিনার পতন শুধু রাজনৈতিক একটা ঘটনা নয়, আমি মনে করি এটি প্রতিটি মানুষের জন্য একটি শিক্ষা। প্রতিটি মানুষ, আপনি যদি শেখ হাসিনা রাষ্ট্রীয়ভাবে একজন স্বৈরাচার ছিল, তিনি পনেরোটি বছর কোন আইনের ধার ধারে নাই, উনি যা ইচ্ছে তাই করেছেন। আমরা আন্দোলন করেছি, এই নওদাপাড়া মাদ্রাসা তার সাক্ষী, হাজারো সাক্ষী। এই মাদ্রাসার সামনে বহু আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, পুলিশের পিটন খেয়েছি, কাঁদুনে গ্যাস খেয়েছি, দাবা খেয়েছি, অনেক সাক্ষী এই মাদ্রাসা। আমরা পালিয়ে উঠে নেই, কিন্তু আল্লাহ যখন হুকুম হয়েছে তখন আল্লাহর হুকুমে আমাদের সন্তানরা, এই নিষ্পাপ সন্তানরা মাঠে বেরিয়ে এসছে, তারা পুলিশের সামনে দাঁড়িয়েছে, জীবন দেওয়া শুরু করেছে। তখন আম জনতা জনতারা এগিয়ে এসছে, শেখ হাসিনার পতন হয়েছে। আমি এই জন্যই বলছি যে আমি যদি ব্যক্তিগতভাবে আমার পরিবারে একজন স্বৈরাচারী হয়ে যায়, আমি যদি ব্যক্তিগতভাবে আমার পাড়াতে, আমার যে যে পাড়া রয়েছে সেখানে যদি একজন স্বৈরাচারী হয়ে যায়, আমার দ্বারা মানুষ যদি অত্যাচারিত হয়, আমার দ্বারা মানুষ যদি জুলুমের শিকার হয়, আমারও পতন হবে। এটাই আমাদের শিক্ষা শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে।
এটা প্রতিটি মানুষের জন্যই এটা একটি শিক্ষা। একজন ভাই তার একজন অসহায় বইয়ের সম্পত্তি হয়তো মেরে খাচ্ছে, ওটা কি স্বৈরাচারী আচরণ নয়? ওটাও স্বৈরাচারী আচরণ। আপনি একজন ধনী ব্যক্তি, আপনার পাশে একজন গরিব ব্যক্তি রয়েছে, তার জমির ভেতর দিয়ে আপনি আপনি আল কেটে নিয়ে যাচ্ছেন বা জোর করে আপনি রাস্তা নিয়ে যাচ্ছেন, আপনার শক্তি আছে বলে, ওটা কি স্বৈরাচারী আচরণ নয়? ওটাও স্বৈরাচারী আচরণ। তবে সকল মানুষের জন্য শিক্ষা শেখ হাসিনার পতন, সকল মানুষের শিক্ষা শেখ হাসিনার কর্মকাণ্ড যেন আমরা ধারণ করি এবং আমরা যেন এই সমস্ত কুকর্ম থেকে নিজেদেরকে ব্যতিরেকি আমরা যেন আমরা জীবনকে পরিচালিত করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে, আমার মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব বলেছেন যে আগামীতে আল্লাহ পাক চাইলে হয়তো বিএনপি ক্ষমতায় আসবেন। এটা বাংলাদেশের প্রায় সব মানুষই বলছেন। আমরা যারা দায়িত্ববান মানুষ, আমরা সরাসরি বেগম খালেদা জিয়া, আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান, তার এলাকাতে আমরা পলিটিক্স করি, রাজনীতি করি। ওনারা এখানে আসতে পারেন না, ওনাদের প্রতিনিধি হিসেবে আমরা প্রতিনিয়ত মানুষের সামনে কথা বলি এবং আমরা ভয় করি, সবসময় ভয় করি। আল্লাহ পাক আমাদের মুখ থেকে যেন কোনো কথা না বের হয় যে আমাদের কথা, মুখের একটি কথা দিয়ে যেন মানুষ কষ্ট পায়, মানুষ যেন মনের উপর না করে যে শহীদ জিয়ার এই প্রতিনিধি বা জিয়ার পরিবারের এই প্রতিনিধি মধ্যে অহংকার ঢুকে গিয়েছে, আমাদের মধ্যে যে অহংকার ঢুকে গিয়েছে এটাও যেন মানুষ বলতে না পারে। আমাদের চাল চলনে কথাবার্তার মধ্য দিয়ে সবসময় মানুষের পক্ষে থাকার জন্য আমরা চেষ্টা করছি এবং সর্বসময় চেষ্টা করছি যে আমাদের শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে যে আমরা কথাবার্তা বলি, ওই পরিবারের যেন ভাবমূর্তি উজ্জ্বল হয়, তাদের পরিবারের ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়, এই চিন্তা সবসময় মাথায় রেখে চলি। আজকে সুপারিনটেন্ডেন্ট সাহেব এত সুন্দরভাবে মার্জিত ভাষায় বললেন, আমাদের সাবেক নেতা জনাব আলী আসগর তালুকদার হেনা ভাই, আমি জানতাম যে উনি এই মাদ্রাসায় অনেক ভূমিকা রেখেছে, আমি জানতাম, ওনার সঙ্গেও এখানে আসার সৌভাগ্য হয়েছিল। উনি যে এই মাদ্রাসার জন্য এত কাজ করে দিয়েছেন, এটা শুনেই আমাকে ভালো লাগলো। আমরা যারা বিএনপি নেতাকর্মী এখানে মঞ্চে রয়েছে, আমাদের গর্বের বুকটা উঁচু হয়ে গিয়ে, এটাই হলো বিএনপি একজন শহীদ জিয়ার সৈনিকের প্রকৃত কর্ম এবং সেটাই উনি করে গিয়েছেন। আমি আল্লাহ পাকের দরবারে তার জন্য আজকের এই মাহফিল থেকে, উনিও হাড়ের রোগী, ওনার জন্য দয়া করে আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন সুস্থতা দান করেন। এবং আজকে ওনার যে ধারাবাহিকতা, উনি যে এই মাদ্রাসার জন্য যে কর্মগুলি করে গিয়েছেন, তার ধারাবাহিকতা আমরা যেন ধরে রাখতে পারি, আমাদের জন্য দয়া করে দোয়া করবেন। আপনি যেভাবে সার্ভিস পেয়েছেন, হেনা ভাইয়ের মাধ্যমে পেয়েছেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দের মাধ্যমে পেয়েছেন।